হ্যাঁ, এই গাছগুলোতে দেখেছি নাম্বারিং করা আছে। শুনছি যে পরবর্তীতে এই গাছগুলোও আপনার সামনে যেগুলো কাটা হয়েছে এগুলো কাটা হবে। তো এগুলো কাটলে তো পুরো সড়কের আর গাছ থাকছে না, তো তখন তো মানে মরুভূমি একটা পরিবেশ সৃষ্টি হবে। তো সরকার যদি এই গাছগুলোর মানে রক্ষার্থে কিছু করতো তাহলে সবার জন্যই ভালো হতো, পরিবেশের জন্য ভালো হতো।
গাছগুলো থাকলে হচ্ছে আমাদের চলাচলের জন্য অনেক সুবিধা হবে। গাছগুলো আমাদের ছায়া দিচ্ছে, আর আমাদের গাছগুলোর কাটার জন্য গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে। এখন তো সচরাচর প্রচণ্ড গরম পড়ছে। এই গরমের মূল কারণ হচ্ছে গাছ কাটা। এই গাছগুলো কাটলে হচ্ছে আমাদের অনেক সমস্যা হয়, পড়তে হয়, যেমন ধরেন অক্সিজেনের অভাব হয় ইত্যাদি হয়, মানে ইত্যাদি সমস্যা হয়। এখন গাছগুলো থাকলে আমরা মানে ছায়ায় চলতে পারছি, তারপরে হচ্ছে গরমের উত্তপ্ত রোদ থেকে বাঁচতে পারছি।
গাছগুলো থাকলে একটু আমাদের উপকার হয়, মানুষে অনেক দূরে থেকে আসে, এখানে একটু রেস্ট করে, একটু ঠান্ডা আবহাওয়া থাকে, এই জন্য আর কি গাছগুলো থাকলে ভালো হয়।
আমার বাসা থেকে কলেজে যাইতে আধা ঘন্টা সময় লাগে। তো আমরা যখন গাছগুলো ছিল তখন আসার সময় বন্ধুরা মিলে ওই কুষ্টিয়া বড় লাইন থেকে আসতে যে বড় পুকুরটা ছিল ওখানে ছায়াতলে রেস্ট নিতাম। এখন বাসা থেকে যাইতে আমাদের রোদ্রের মধ্যে অনেক কষ্ট হয়। আর যেহেতু গাছপালা আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে, তাহলে তার জন্য অল্প টাকার বিনিময়ে গাছপালাগুলোকে কাটা ঠিক হচ্ছে না। আর যেহেতু এই সড়ক দিয়ে প্রতিদিনই হাজার হাজার লোক চলাচল করছে, তো তাদের সবারই সবারই কষ্ট হচ্ছে, কারণ প্রচণ্ড রোদ্রের মধ্যে যাইতে। তাই সরকার যদি এই গাছগুলো না কেটে আর যেখানে গাছগুলো কেটেছে সেখানে আবার নতুন করে গাছগুলো প্রতিস্থাপন করতো, তাহলে সবার জন্যই ভালো হতো।
গাছের যে ছায়া, রাস্তাটা সুন্দর, রাস্তা হওয়ার আগে যদি গাছগুলা কাটতো তাহলে মেনে নেওয়া যেত, কিন্তু রাস্তা সংস্কার হওয়ার পরে গাছগুলা কাটার তো কোনো মানেই হয় না। তো যেসব ভুক্তভোগীরা আছে এই রাস্তা দিয়ে ওই দিক দিয়ে না যাওয়া আসা করে আমরা এই দিক দিয়ে শ্যামাই যাওয়া আসা করি। সুন্দর একটা পরিবেশ, গ্রাম্য পরিবেশ। গাছগুলা চিহ্ন দেওয়া শুনতেছি নাকি গাছগুলা কেটে ফেলা হবে।
এগুলো কাটার পক্ষে আমরা না। এই গাছ তো আপনার যে ছায়া দিয়েছে, পরিবেশ রক্ষা করতেছে। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি যে গাছগুলো যেন না কাটা হয়।
হওয়ার কারণে বন বিভাগ এই গাছগুলা টেন্ডারের মাধ্যমে বিক্রির সিদ্ধান্ত নিয়েছেন। তারা বলেছেন যে এখানে একটি সমিতির মাধ্যমে গাছগুলো রক্ষা করা হয়, লাগানো হয়। আর এই সমিতির মানুষ, আশেপাশের মানুষ, ক্যানেলের আশেপাশের মানুষ, জিকের ক্যানেল, তাদের দ্বারা সমিতি, তারা যাতে রক্ষণাবেক্ষণ দেখভাল করতে পারে, এই জন্য 10 বছর মেয়াদে তারা গাছগুলা লাগায় এবং 10 বছর পরে কেটে আবার নতুন করে লাগায়। যেহেতু গাছগুলোর বয়স 10 বছর বা তার বেশি হয়ে গেছে, তো এগুলো তারা ইতিমধ্যে টেন্ডার দুইটা মনে হয় একটা হয়েও গেছে এবং গাছও কর্তন করেছে, আর একটা টেন্ডার হবে আমি যতদূর জানি।
তো গাছগুলা থাকলে অবশ্যই আবহাওয়ার ভারসাম্য, পরিবেশ, ছায়া, এগুলা অবশ্যই দরকার, গাছগুলো রাখার দরকার।